নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছে আপনাদের সঙ্গে। ছেলের হাতে খুন হলো বাবা, কুড়ুল দিয়ে কুপিয়ে বাবাকে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। মৃত ব্যক্তির নাম অবিরাম দাস, বয়স আনুমানিক 70 বছর। ঘটনায় অভিযুক্ত ছোট ছেলেকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অবিরাম দাসের দুই ছেলে ও দুই মেয়ের মধ্যে তিনজনের বিয়ে হয়ে গেলেও অভিযুক্ত লক্ষণ দাস বিয়ে করেননি। সে সবসময় নেশা করে বাড়িতে অত্যাচার চালাতো। শুক্রবার রাতে বড় ছেলে বাড়ি ফিরে দেখতে পান তার বাবা রক্তাক্ত অবস্থায় ঘরে পড়ে রয়েছে।
গত শুক্রবার রাতে তুফানগঞ্জের ১ নম্বর ব্লকের ঘটনা এটি। স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত ছোট ছেলে যার নাম লক্ষণ দাস নেশা করে অত্যাচার করত বাড়িতে প্রায়শই। বড় ছেলে বাড়ি ফিরে বাবার রক্তাক্ত দেহ দেখে ঘরে পড়ে রয়েছে এবং ছোট ছেলে লক্ষণ দাস তিনি বসে আছেন কুড়ুল হাতে। এরপর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পুলিশ।
এবং অভিযুক্ত ছোট ভাই লক্ষণ দাস কুড়ুল নিয়ে রান্নাঘরের বারান্দায় বসে রয়েছে। বাড়ির পিছনে একটি গর্ত করা রয়েছে। তারপর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে সেখানে।
বর্তমানে পুলিশ হেফাজতেই রয়েছেন লক্ষণ দাস। কিন্তু কোন কারণের জন্য এরকম একটি পরিস্থিতি সৃষ্টি হলো এই ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.